মেজিয়া ব্লকে যাদব সভার সাধারণ সভা অনুষ্ঠিত সরাকডিহিতে। বাঁকুড়া জেলার বঙ্গীয় যাদব মহাসভার অনুমোদিত মেজিয়া ব্লক যাদব সভার পক্ষ থেকে রবিবার বিকেলে কুস্তর অঞ্চলে সরাকডিহি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এক সাধারণ সভা। এই সভায় সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান উপস্থিত বক্তারা। তারা বলেন, যাদব সমাজের ঐক্য, শিক্ষার প্রসার এবং জাতিগত অধিকার আদায়ের জন্য সবাইকে সংগঠিত হতে হবে। পাশাপাশি যাদব সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পেশা গোপালন ও দুগ্ধ উৎপাদনের সঙ্গে যুক্ত মানুষদের তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করার দাবি তোলেন তারা। সভায় আগামী দিনে মেজিয়া ব্লকে বৃহত্তর যাদব সম্মেলন আয়োজনের বিষয়ে প্রস্তুতি আলোচনা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেজিয়া ব্লক যাদব সভার সভাপতি ভোলানাথ মণ্ডল, সম্পাদক গৌতম মণ্ডল, কনভেনার সচিন মণ্ডল, বাঁকুড়া জেলা কমিটির সদস্য সেবক মণ্ডল আশিস ঘোষ, তারাপদ ঘোষ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ব মঙ্গলময় ঘোষ, নাবিক মণ্ডল, দিলীপ মণ্ডল প্রমুখ।
আমাদের কর্মসূচি ছিল বলতে মেজিয়া ব্লক যাদব সভার পক্ষ থেকে কুস্তর অঞ্চল প্রতিটি গ্রামকে তারা এখানে ডেকেছিল একটা সাধারণ সভা। সেখানের মধ্যে আলোচনা হলো সংগঠন আমরা কিভাবে মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের যে আসল উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের সমাজকে উন্নয়নের যে দিকগুলো সেগুলো দিকে যে আমরা বঞ্চিত হয়ে আছি এবং সেগুলোকে ঠিকমতো আমরা ন্যায্য দাবি আদায় করার জন্য এটা একটা মোটামুটি সাংগঠনিক আমাদের একটা আলোচনা হলো। তো যে বিষয় হচ্ছে আমাদের যেমন ধরুন দুগ্ধ, যে দুধের দীর্ঘদিনের আমাদের শিল্প, আমাদের জাতি এটাকে নিয়ে ম্যাক্সিমাম তারা চেষ্টা চালিয়ে গেছে, পরিশ্রম করেছে। এই যে দুধের থেকে মিষ্টি, সেই মিষ্টি না দিলে বাঙালির আশা করি যেসব ভোজন হয় সেখানের মধ্যে মানে নিজেদের একটা যে স্বাদ, সেই স্বাদ পায় না। অতএব সেই দেখুন, সেই দুধের মূল্য কিন্তু আমরা আজও পর্যন্ত পাইনি, আমরা বঞ্চিত হয়ে আছি। মানে যে দুধের যে মূল্য বৃদ্ধি, ছানার যে মূল্য বৃদ্ধি তারা পায়নি। সেই শিল্প আমাদের আস্তে আস্তে মানে কি বলবো যে এনার্জি নিজেদের মধ্যে শেষ করে মানে দিকে যাচ্ছে, শেষের দিকে যাচ্ছে। তাই ওইটার দিকে একটা যেমন দাবি আছে, যেমন রেজাংলা যে আমাদের একটা যুদ্ধ হয়েছিল, লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের মধ্যে আমাদের মানে প্রকৃতপক্ষে যে আমাদের যাদবরা, সৈনিকরা ওখানে তাদের জীবনকে বলিদান দিয়েছিল, তাদেরকে সঠিক মূল্য মানে তাদেরকে যে তাদের মানে বলিদানের যে সম্মান, সেই সম্মান তারা সঠিকভাবে এখনও পর্যন্ত পায়নি। যেমন আজ আমাদের মানে আহির রেজিমেন্ট, ওই যে দাবি, ওইটা আমাদের তার জন্য ওই তার কলস মানে কলস যাত্রা শুরু করেছে 18 নভেম্বর দিল্লিতে। ম্যাক্সিমাম মোটামুটি প্রায় 15 লক্ষ কি 20 লক্ষর কাছাকাছি ওখানে জমায়েত একটা আমাদের যাদবদের হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে।